ক্ষতি তো আর আমার না, তারপরেও এটা আপনার ক্ষতি।
না স্যার, ঠিক আছে।
আমাদের সচেতন হইতে হবে। হেলমেট তো হাতে রাখলে হবে না।
স্যার, ওই ওই দোকানে একটু দাঁড়ায় কথা বলি মাথায় করে বলছেন।
হ্যাঁ, হেলমেট কি হাতে রাখলে হবে বলেন?
না স্যার, স্যার
হাইওয়ে সড়ক দিয়ে আসতেছেন, হ্যাঁ, আপনাদের দুইজনেরই তো হেলমেট পরা উচিত।
স্যার ওই যে ওই দোকানে হ্যাঁ
হ্যাঁ, যে চালাচ্ছে তারও হেলমেট থাকবে, যে পিছনে বসে থাকবে তারও হেলমেট থাকবে, অথচ আপনারা হেলমেট হাতে রাখতেছেন।
ইমান স্যারের না স্যার, ওই যে ভুল হয়ে গেছে, ওই জায়গায় দোকানদারের সাথে কথা বলে
এখন এই সড়ক দুর্ঘটনা হইলে যদি পড়ে টরে যান তা কে ক্ষতিগ্রস্ত হবে?
স্যার আজকের মতন মাফ করে দেন।
হ্যাঁ, এটা মাপ তো বিষয় না, এটা তো আপনারই ক্ষতি, ক্ষতি তো আর আমার না, তারপরেও এটা আপনার ক্ষতি।
আর এটা ভুল হবে না। না ঠিক আছে, না স্যার ঠিক আছে,
আমাদের সচেতন হইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে
এখন গাড়ির কাগজপত্র আছে? দেন দেখি, মাথায় দেন, এটা আপনার সেফটি, কাগজ ঠিক আছে, যান।
স্যার, ঠিক আছে।